আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন উভয় জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব আদায় করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। হে মানুষ মণ্ডলী, তোমাদেরকে কে ধোঁকা দিল যে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে, এত মায়া করে, এত আদর করে সৃষ্টি করেছে। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি যিনি এত সুবিন্যস্তভাবে সৃষ্টি করেছেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যিনি নিজ কুদরতে সৃষ্টি করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেখানে যে অঙ্গটা সেট করা দরকার সেখানে সেট করে দিয়েছেন, যেখানে মাথা সেট করা দরকার সেখানে মাথা সেট করে দিয়েছেন, যেখানে পা সেট করা দরকার সেখানে পা সেট করে দিয়েছেন, যেখানে হাত সেট করা দরকার সেখানে হাত সেট করে দিয়েছেন, যেখানে নাক সেট করা দরকার সেখানে নাক সেট করে দিয়েছেন। কিন্তু আফসোস, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত মায়া করে, এত সুন্দর করে, এত সুবিন্যস্তভাবে সৃষ্টি করার পরেও আমরা আল্লাহ তাআলার হুকুম আদায় করি না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন উভয় জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য, আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব আদায় করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন অনেক হুকুম বিধান সৃষ্টি করেছেন, এই বান্দার উপর দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের মধ্যে, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ইবাদত হলো প্রধান নামাজ আদায় করা, সেই নামাজ আদায় করি না। এত সুন্দরভাবে মসজিদ নির্মাণ করলাম, কিন্তু মসজিদে মুসল্লি পাওয়া যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম নামাজ ফরজ করেছেন আর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। দেখেন, অন্য অন্য ইবাদত কথার বাদই দিলাম, কিন্তু ইমানের পরে প্রধান আমল, প্রধান ইবাদত হলো নামাজ আদায় করা। আমরা কতজন নামাজ আদায় করি, অথচ সেই আল্লাহ রব্বুল আলামিন আমাকে খাওয়াচ্ছেন, আমার সৃষ্টিকর্তা, আমার পালনকর্তা, আমার বিধানদাতা, আমার মৃত্যুদাতা, আমার জীবনদাতা, সেই আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করি না। আফসোস।